হে গাইস, আমি একজন সামান্য গৃহবধূ ছিলাম, কিন্তু একটা YouTube চ্যানেল আমার জীবন বদলে দিয়েছে। তো কিভাবে বদলে দিয়েছে তোমরা দেখতে থাকো। তো হাউস ওয়াইফ থেকে কিভাবে আমার উন্নতি হলো সবটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, চলো দেখে নাও। ও গাইস, হাউস ওয়াইফ থেকে সরাসরি হয়ে গেলাম সাংবাদিক। তো খবর কলকাতার সঙ্গে reporter চম্পা, সবটা খবর তোমরা জানার জন্য চোখ রাখো আমার ক্যামেরায়। তো চলো শুরু করি, আমার reporter জীবন কেমন চলছে সবটাই তোমাদের জানিয়ে দিচ্ছি। Let's go. ও কাকিমা, একটু দাঁড়াও দাঁড়াও, কাদের বাড়িতে কি রান্না হয়েছে গো? গন্ধ একেবারে ভেসে ভেসে মোমো করে আসছে। কি বললে, ক্যাবলার বাড়িতে মাংস? দাঁড়াও দাঁড়াও, আমি আসছি, আমার ফোনটা নিয়ে আসি।
কেন, তুমি কি খেতে যাবে বৌমা?
না না, খেতে যাবো না, একটা YouTube চ্যানেল খুলেছি না, ওইখানে ভিডিও দিব। দাঁড়াও কাকিমা, আসছি। দাঁড়াও কাকিমা, দাঁড়াও, আমি আসছি। দাঁড়াও কাকিমা, দাঁড়াও, আমি আসছি। চলে এসেছি, চলো। এই ক্যাবলা, ক্যাবলা, হ্যাঁ একটু দরজাটা খোল না রে।
কেন, আমার বাড়িতে মাংস খাবে?
আরে না না, খেতে আসিনি রে, একটা YouTube চ্যানেল খুলেছি, শুধু দেখাতে এসেছি। কি বললি?
এসেছো যখন একটু খাও।
না না, আমারও তো লোভ নাই, লোভ নাই। একটু আন বাটিটা।
এই যে নাও নাও।
গাইস দেখো গাইস, কি সুন্দর লাল লাল ঝাল ঝাল মাংস। গাইস দেখলেই তোমরা পাগল হয়ে যাবে, এতটা কালারটা সুন্দর। গাইস আমি তোমাদের সবটা দেখিয়ে দিচ্ছি, দেখো একবার ট্রাই করো বাড়িতে। আমি তোমাদের একটু টেস্ট করেও দেখিয়ে দিচ্ছি। গাইস সত্যি বলছি গাইস, কি দারুণ টেস্ট, তোমরা না খেলে বুঝতে পারবে না এর মর্ম। গাইস তো একবার ট্রাই করে দেখো। যা কেবলা হয়ে গেছে, বাটিটা নিয়ে যা। আমি আজকে ভাইরাল হব, আজকে ভাইরাল হব। ফোনটা রেখে আসি। ওই ক্যাবলা, ওই পাড়াতে কি হচ্ছে রে?
মেলা হচ্ছে,
কি বললি, মেলা বসেছে? দাঁড়া দাঁড়া, আমি একটু রেডি হয়ে আসি আর ফোনটা নিয়ে আসি। দাঁড়া আসছি, যাবি না কিন্তু।
তাড়াতাড়ি এসো গো বৌদি।
চল ক্যাবলা, আমি রেডি। তো গাইস আজকে আমরা আসছি মেলাতে, তো ক্যাবলা চল। তো পৌঁছে গেলাম এখন মেলাতে গাইস, তোমরা দেখতে থাকো। ওইদিকে পাগল দোলা গাইস, কতটা সুন্দর লাগছে দেখো, কত উঁচুতে গাইস। গাইস ওইদিকে দেখো পাহাড় পাহাড় করেছে, পাহাড় করেছে, পাহাড় করে দিয়েছে পুরো গাইস। আর এইদিকে দেখো গাইস, ফুচকা খাচ্ছে সবাই গাইস, দেখতে পাচ্ছ গাইস, ফুচকা খাচ্ছে। ফুচকাটা কতটা টক, কতটা কিরকম আমি তোমাদের টেস্ট করে বলে দিচ্ছি গাইস। একটা ফুচকা দেখি টেস্ট করবো, আমার YouTube চ্যানেল আছে না, ওইটাতে দেবো। তাহলে তুমি যদি তোমার ফুচকার দোকান ভাইরাল হয়ে যায় তাহলে তোমার আর দুঃখই থাকবে না। তো ইউটিউবে একটু ভিডিওতে আসো। হ্যাঁ হ্যাঁ গাইস, এই দেখো এই দাদার ফুচকাগুলো অনেকটা সুন্দর, অনেকটা সুন্দর। তো একটা খেয়ে দেখি, দাও। সত্যি গাইস, সত্যি এত টেস্ট ফুচকাতে, যে এত টেস্ট তোমরা ভাবতে পারবে না গাইস। কি কি দিয়ে যে দিয়েছে ফুচকাতে, মানে সিক্রেট মশলা, যাকে বলে সিক্রেট মশলা দিয়েছে। তো একবার দেখো এই দাদার দোকান এই মেলাতে বসেছে, হুন্দুল হুন্দুল কুতকুত মেলাতে এই দাদার দোকান আছে। এই হুন্দুল কুতকুত মেলাতে এসে তোমরা খেয়ে যাও ফুচকা, কেমন লাগছে একবার আমাকে কমেন্ট করে জানিও কিন্তু। তো দাদা তুমি ভাইরাল হয়ে যাবে, তোমার জন্য আমিও ভাইরাল হয়ে যাব। তো চল ট্যাবলা বাড়ি যাই, চল, আজ ভাইরাল হবই, ভাইরাল হবই, চল। ওই ক্যাবলা দাঁড়া দাঁড়া, ওই পাড়াতে কি চিৎকার শোনা যাচ্ছে রে, যেন কেউ মারামারি ঝগড়াঝাটি করছে। ঘরে রান্না করতে বসছিলুম, শুনে করে বাইরে আসলুম, কারণ আমার আবার YouTube চ্যানেল আছে, চারিদিকের খবর জোগাড় করে আমাকে দিতে হবে। কি বলছিস? হ্যাঁ দাদা তার বউকে মারছে। আয় মা গো, হ্যাঁ দাদা মারতে পারলো। আয় মা গো, হ্যাঁ দাদা মারতে পারলো। তুই দাঁড়া একটু দাঁড়া, আমিও যাবো। যাবি বলছিস? আমার ফোনটা আনি, একটু ভিডিও বানিয়ে দেবো। দাঁড়া দাঁড়া
হেদলা তার বউকে কি মারা মারছে, তাড়াতাড়ি চলো গো বৌদি।
দাঁড়া দাঁড়া, চলে এসেছি, চল। ও মা, তাই তো রে, সত্যি সত্যি রে হ্যাদলা তার বউকে মারে। এই হ্যাদলা মারছিস কেন? দাঁড়া তোর আমি ব্যবস্থা নিচ্ছি। তো গাইস দেখো হ্যাঁদলা তার বউকে কেমন মারতে পেরেছে। হ্যাঁদলা এমন দেখো সত্যি কি মারছে বউটাকে। তো হ্যাঁদলা দেখ, আমি সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেবো, কিন্তু এখানে আমার ভিডিও চলছে, তুই একদম কথা বলবি না। দেখ তোকে সবাই দুনিয়ার লোক এসে পেটাবে। এই দেখ তোকে আমি ভিডিও ছেড়ে দেবো, কিন্তু হ্যাঁদলা একবারে মারবি না। তো গাইস দেখো গাইস, তোমাদের ভয় দেখিয়ে হ্যাঁদলাকে তার বউকে মারা বন্ধ করিয়ে দিলাম। দেখো গাইস, হ্যাঁদলা এক কোণে গিয়ে বসেছে, ওই দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, ওইখানে গিয়ে হ্যাঁদলা বসেছে। তার বউটা একটু নিস্তার পেল। না না গো, তোমাকে মারতে পারবে না, এই যে আমার YouTube চ্যানেল আছে, ওর ভয়ে হ্যাঁদলা মারবেই না, যখনই মারবে খবর দিবে, আমি চলে আসবো ক্যামেরা নিয়ে। তো দেখলে গাইস, হ্যাঁদলাদের মারামারি আমি ছাড়িয়ে দিলাম। একমাত্র সম্ভব হয় YouTube চ্যানেল আর আমার সাংবাদিক হয়ে ওঠার জন্য। তো চল ক্যাবলা, এদের মারামারি থেমে গেছে, চল আজকে আমি ভাইরাল হবই, আজকে আমি ভাইরাল হবই। আজকে আমি তোমাদের নিয়ে যাচ্ছি হুদুল কুতকুত গ্রামে, যেই গ্রামে আমি তোমাদের মেলা দেখাতে নিয়ে গেছিলাম। তো চলো আমার সঙ্গে তোমরাও আর দেখতে থাকো হুদুল কুতকুত গ্রামের অবস্থা। তো চলো দেখিয়ে দিই এবার তোমাদের হুদুল কুতকুত গ্রামের অবস্থা। তো গাইস এখন আমি চলে এলাম হুদুল কুতকুত গ্রামে। তো হুদুল কুতকুত গ্রামের পরিবেশটা কি রকম আমি তোমাদের সবটাই জানিয়ে। তো দেখো গাইস, হুদুল কুতকুত গ্রামের লোকেরা কতটা অসহায়। দেখো এইদিকে পচা পচা নারকেল মেলে রেখেছে, ওইগুলো পচা নারকেল মেলে রেখেছে, ওইগুলোই ওরা মনে হয় তেল বার করে খাবে। তো গাইস আমি তোমাদের সবটা দেখিয়ে দিচ্ছি কিভাবে হুদুল কুতকুত গ্রামের মানুষেরা জীবিকা চালায়। তো দেখতে থাকো পুরো ভিডিও, সঙ্গে reporter চম্পা, খবর কলকাতা। ক্যামেরা বন্দি করে নিচ্ছি আর তোমাদের দেখিয়ে দিচ্ছি গাইস। এইদিকে দেখো কত জল, জমা জল, এই জলে মশা কত কিছু হচ্ছে। এইদিকে কেউ আবার হিসুও করে রেখেছে নাকি আমি জানি না। আর এইদিকে দেখো নারকেল পাতার ছাউনি দিয়ে ঘর ঘেরা, কতটা কষ্টে হুদুল কুতকুত গ্রামের মানুষেরা জীবিকা নির্বাহ করছে। এইদিকে আকাশটা দেখো কতটা সুন্দর, কতটা সুন্দর আকাশ, দেখেই মন ভরে যাচ্ছে। কিন্তু নিচে এইদিকে হিসু।
এতক্ষণ দেখলে খবর কলকাতা, সঙ্গে reporter চম্পা।
তো হুদুল কুতকুত গ্রাম পরিদর্শন করা কমপ্লিট হয়ে গেল। আর তোমাদের কাছে কেমন লাগলো এই গ্রাম তোমরা কমেন্ট করে জানিয়ে দাও তাড়াতাড়ি। তো গাইস হুদুল কুতকুত গ্রামটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর হুদুল কুতকুত গ্রামের পরিবেশটাও তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিও। আজকের রিপোর্ট এ পর্যন্তই। তো পরের দিনের খবর নিয়ে আমি আবার হাজির হচ্ছি। চম্পা, খবর কলকাতা।
তো তোমরা সবাই কমেন্ট করে জানাও যে আমার সামান্য হাউস ওয়াইফ থেকে reporter হয়ে ওঠার গল্পটা তোমাদের কাছে কেমন লাগলো। তো যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব হয়ে যাবে। তো তাড়াতাড়ি করে ফেলো, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো, খুব তাড়াতাড়ি আসছি। টাটা।